মা হতে চলেছে শ্যামলী, বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে সম্প্রতি দেখা গিয়েছে যে মন্দার অনিকেতের মুখ থেকে আসল সত্য বের করার জন্য অনিকেতকে জোর করে ড্রিঙ্ক করিয়ে দেয়। অনিকেত নেশার ঘোরে মন্দারকে জানিয়ে দেয়, আমি অহনা নয়, শ্যামলীকে ভালোবাসি। আর অনিকেতের সব কথা রেকর্ড করে নেয় মন্দার। এবার শ্যামলী আর অনিকেত খুব কাছাকাছি আসছে। খুব শীঘ্রই আমরা দেখব যে অনিকেতের সন্তানের মা হবে শ্যামলী। খুব শীঘ্রই কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে রোমান্টিক মুহূর্ত দেখতে পাবে দর্শকরা। তো বন্ধুরা, তোমাদের কার কার শ্যামলী আর অনিকেতের অভিনয় ভালো লাগে কমেন্ট বক্সে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।